পরে যে আমাদের ইয়ে ছিল বর্ণ ব্যবস্থাটা, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র।
হ্যাঁ গো, সেটাই তো বলছি। তাহলে ব্রাহ্মণরা কি করলো, মানুষকে মানুষের ওপরে মানে ছড়ি চালাবে বলে তারা তাকে করে দিল, ব্রাহ্মণরাই বর্ণভেদটাকে করে দিয়েছে।
হুম হুম না, আগের যুগে এরকম ছিল না এতটা, ঠিক আছে? আজকে যে এটা পরিস্থিতি আছে আমাদের সমাজে, এরকম ছিল না। দেখো আগেকার যখন বাউনরা, দেখো ব্রাহ্মণ মানে তার বুদ্ধি জ্ঞান অনেক বেশি হবে, এটা বাস্তব। কিন্তু ব্রাহ্মণ মানে এখনকার ব্রাহ্মণ যেটা ভাবছি আমরা, এখনকার ব্রাহ্মণকে কিন্তু আগেকার যুগের সঙ্গে তুলনা করলে হবে না। আগেকার ব্রাহ্মণদের সঙ্গে রাজা পরামর্শ নিত। আচার্য চাণক্য যিনি, তিনি ব্রাহ্মণ অরিজিনালি ব্রাহ্মণ, তো তো তার থেকে তার মানে বুদ্ধি এত কূট বুদ্ধি, কূট বুদ্ধি মানে কীভাবে দেশ চালনা করতে হবে, কীভাবে তুমি মানে যুদ্ধ করবে, রাজা এর থেকে পরামর্শ নিত ব্রাহ্মণের থেকে, ঠিক আছে?
হুম।
রাজা কিন্তু যুদ্ধ করবে, কিন্তু বুদ্ধি কার থেকে নেবে?
হ্যালো,
ব্রাহ্মণের থেকে। চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যকে অত বড় একটা সাম্রাজ্যের অধিপতি করেছিল, চাণক্যের এত বুদ্ধি ছিল, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো বেরিয়ে গেলাম, পৈতে গেছে তো।
তাহলে ওইভাবে ভাববো না যে ব্রাহ্মণ সব কিছু এ করছে, ওইটা নয়। এবার পরবর্তীকালে বিবর্তিত হতে হতে সমাজের মধ্যে এটা যখন জন্মগত হয়ে গেল, মানে তুমি ব্রাহ্মণ হলে ব্রাহ্মণই হবে, ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করলে তুমি ব্রাহ্মণ হবে, এই ধারণাটাই খারাপ। আগেকার দিনে কর্ম অনুসারে হতো, ব্রাহ্মণের ছেলে ক্ষত্রিয় হতো, ক্ষত্রিয়ের ছেলে ব্রাহ্মণও হতে পারতো, আবার শূদ্রের ছেলে ব্রাহ্মণও হতে পারতো। মহর্ষি বাল্মীকি শূদ্র ছিলেন, শূদ্র বংশে জন্ম।
আগেকার
বেদব্যাস যিনি মহাভারতের রচয়িতা, তিনি শূদ্র ঘরে জন্ম। বেদব্যাস, এরকম অনেক আছে মহর্ষি। তারপরে তোমার বিশ্বামিত্র ঋষি হয়েছেন, তিনি তো ক্ষত্রিয়। পরশুরাম, পরশুরাম আমার ব্রাহ্মণ ছিলেন, ক্ষত্রিয় হয়েছেন পরশুরাম। এরকম ছিল, বহু আছে এরকম প্রমাণ আগেকার যুগে। মানে তুমি দেখো, তুমি দেখে ভেবে দেখো, আমি একটা তোমার সামনাসামনি কথা বলছি।
এখনকার সমাজেও হবে না কেন? এখনকার সমাজে হবে না কেন?
এখন সেনাবাহিনী মানে ক্ষত্রিয়, সেনাবাহিনী মানে ক্ষত্রিয়, ঠিক আছে?
তুই কোর্ট এফিডেভিট করলেই তো হয়ে যাবে।
মানে যারা যুদ্ধ করে, ঠিক আছে, দেশের মানে দেশের জন্য যারা লড়াই করছে ক্ষত্রিয়। তো ক্ষত্রিয় একজন ব্রাহ্মণ ঘর থেকেও যাচ্ছে, শূদ্র থেকেও যাচ্ছে, হ্যাঁ কি না?
একদম
তাহলে এইটাই আমরা সমাজকে এখন বোঝাতে চাই যে তাহলে তাহলে শূদ্র থেকে কেন পুরোহিতের পুজো করতে পারবেন?
না, আমি তুমি অত দূরে যাচ্ছ যে অত দূরে যাচ্ছ,
তার যদি জ্ঞান থাকে, তার যদি সেই বিদ্যা অর্জন করে।
কিন্তু সেটা তো কোর্ট পাস করেছে, পারবে তো তুমি?
হ্যাঁ, কোর্ট এখন কোর্ট পাস করেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু এখনও তুমি সমাজে যদি কোর্টের আইনটাকেও তুমি বলতে যাও, তুমি কজন এইরকম পাবে সমাজে? এত বড় তুমি জাঙ্গিপাড়া গ্রাম ব্লক কিংবা তুমি পাঁচ পাশে দশটা ব্লকে তুমি হিসেব দেখো, কজন তোমার বাড়িতে ব্রাহ্মণ ছাড়া পুজো করতে আসছে, তুমি হিসেব করে বলো তো আমার।
আমি যদি জ্ঞানী হই, আমি যদি এ করে আমি পৈতে নিতে পারি।
আমি বলছি সে
তারপরে ওইটা ওইটা তুমি যেটা বলছো তো ঠিক আছে।
তাহলে ভেবে দেখো, সমাজে আইন আদালতে পাস হয়ে যায় অনেক কিছু, সেটাকে কিন্তু সমাজে বাস্তবে
একজন এ
বাস্তবায়িত করা।
যে একজন একজন
প্রয়োগ করা অনেকটা শক্ত ব্যাপার।
দেখো না, হ্যাঁ একদম সবাই শাস্তি পাবে তার তার যোগ্যতায়।
বাগদিও তান্ত্রিক হচ্ছে, ব্রাহ্মণও তান্ত্রিক হচ্ছে, সে তান্ত্রিক হলেই আবার পৈতে নিতে হচ্ছে, পৈতে হয়ে যাচ্ছে।
যেমন সাধারণ মোটের কথাগুলো ভাবো না, মোটের মহারাজরা যে কেউ তো হতে পারে।
সে আবার আবার অনেকে হ্যাঁ মঠে হচ্ছে
হ্যাঁ,
হচ্ছে তো
হচ্ছে মঠে হচ্ছে,
মোটে
মোটে
কেন যারা
কে পুজো
কিন্তু
তান্ত্রিক গুলো হচ্ছে তো
করছে তার ঠিক নেই, সে তার যোগ্যতায় পেয়েছে।
কিন্তু পুরোহিত পেশায় আমি কথা বলছি, এখনকার যে পুরোহিত পেশায় তুমি সাধারণ মানুষ থেকে নিচু বংশে শূদ্র থেকে উঠে এসে পুজো করছে এরকম তুমি দেখাতে পারবে এখন সমাজে এখনো?
নেই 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 নেই,
কিন্তু কোর্টে তো পাস হয়েছে আইনটা, তাতেও কিন্তু সেই সমাজের এখনো সেই এটা আস ধারাটা আসতে পারেনি আমাদের।
সেই ধারাটা আসে না, আসতে চাপে রেখেছে তো।
তাহলে কি বুঝতে পারছে থেকে?
কিন্তু ওই মোট মিশনগুলো ওরা পরিবর্তন হয়েছে, ওরা কে কি ধারা ঠিক নেই, তোমাকে এত বছর এই এই পড়তে হবে, এই এইগুলো থেকে ওটা পুরো পড়ে যোগ্যতা অর্জন করতে হবে।
হ্যাঁ, মঠ মিশনে পরিবর্তন হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সাদা পোশাক থেকে গেরুয়া, গেরুয়া থেকে
সেটা ইস ইস্কনে আছে, রামকৃষ্ণ মিশন, সব মশনে আছে,
মঠগুলো যেমন আছে তান্ত্রিকরাও তো একই তো পদ্ধতি।
তান্ত্রিকরা ঠিক, তান্ত্রিকরা তো সব যোগ্য করছে কিসের জন্য, তাই না?
তারা তো বাগদি এ সব জাতেরই।
তারা তো কোনো ওসব এ নেই, শাস্তি উপাধি সে যোগ্যতা করে নিল।
শূদ্র থেকে উঠছে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, কতজন ব্রাহ্মণ তান্ত্রিক হয়েছে, বেশিরভাগ তো নিচে থেকে গেছে।
হ্যাঁ, তবে কি
কিন্তু কিন্তু আমরা যেটা ভাবি আজকে যে আমার পুজো বামুন এসে করে যাবে, এই ধারণাটা আমাদেরও ভুল ভুল
অ্যাস্ট্রোলজাররা
হ্যাঁ, অ্যাস্ট্রোলজাররাই তো তান্ত্রিক।
আমাদের চিন্তা ভাবনাটা ভুল। যেমন আমার যোগ্য, আমাদের শাস্ত্র বলছে তোমার যোগ্য তুমি নিজে করো, ঠিক আছে, তুমি নিজে মন্ত্র শিখে নিজে করো।
অ্যাস্ট্রোলজাররা তান্ত্রিক,
কারণ একটা যদি গ্রামে দেখা যায় কতজন ব্রাহ্মণ পরিবার আছে, কতজন ব্রাহ্মণ আছে, মানে পুরোহিত যাকে বলছি, সবাই সব যদি গ্রামের বাড়িতে পুজো করতে আসে, সাধারণ একটা লক্ষ্মী পুজো হলে কিংবা এইসব যখন বেশি পুজো হয় তখন দেখবে বাউন আর আসছে না, পাচ্ছই না তখন।
একজন তিনটে পুজো করবে, আজকে চারটে।
কিন্তু আগেকার দিনে যখন নিত্য পুজো হতো তাহলে ভেবে দেখো কতজন বাউন ছিল যে সবাই বাড়ি বাড়ি এসে করে দেবে, এটা ছিলই না সিস্টেম, যে যার নিত্যযোগ্য সে বাড়িতে নিজে করবে করতো, ঠিক আছে। এইগুলো সিস্টেমগুলো সব গড়বড় হয়ে গেছে। এখন কি হয়েছে, আমরা ও পরনির্ভরতার দিকে চলে গেছি, যে ও এসে আমার পুজোটা করে দেবে। বাউনদের কাজ শুধু পুজো করা ছিল না আগেকার দিনের ব্রাহ্মণ ব্রাহ্মণ যেটা যারা মেন ব্রাহ্মণ কিংবা যাজ্ঞিক হবে না, অগ্নিহোত্রী টাইটেল যাদের এখন আছে, অগ্নিহোত্রী টাইটেল পদবি এখনও আছে, তারা হচ্ছে অগ্নিহোত্র ওই যজ্ঞের স্পেশালিস্ট, তার মানে ওইখান থেকে পদবিটা তাদের এসছে। তারা হচ্ছে তোমার যখন বড় বড় যজ্ঞ হতো, রাজসূয় যজ্ঞ, এরকম রাজারা এক একটা বড় বড় যজ্ঞ করতো, ঠিক আছে, তখন সেই যজ্ঞে ঋষি মুনিরাও আসতো একদম, বৃষ্টি না হলেও যজ্ঞ হতো, ঠিক আছে।
বৃষ্টি না হলে যজ্ঞ করতে
এখনো এখনো আছে যজ্ঞের তোমার এখনো সেই ক্ষমতা আছে বৃষ্টি আনার, বৃষ্টি না হচ্ছে তো বৃষ্টি আনার মতন সেই পদার্থগুলো দিয়ে এখনো যজ্ঞ করার নিয়ম আছে।
নিয়ম আছে, কিন্তু বৃষ্টি হবে কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ একদম হবেই, গ্যারেন্টি,
সেই মালগুলো পাওয়া যাবে?
গ্যারেন্টি একদম।
ঠিক আছে, দেখা যাক,
কিন্তু সেই সেই যোগ্যটা করার মতন ব্রাহ্মণ থাকা চাই তো।
তো এই প্রথাগুলো আমাদের সিস্টেমের মধ্যে আস্তে আস্তে বিকৃত হয়ে গেল, সিস্টেমগুলো সব
এরাই করবে,
আরে সেই মানে মন্ত্র উচ্চারণ করা বা সেই পদ্ধতিটাই তো ব্রাহ্মণ এখন করতে
বিকৃত হয়ে গেছে।
এরাই
হ্যাঁ আছে,
পারবে না।
তো জানে, এরাই করবে।
আমাদের এখনো লোক আছে, ঝাড়খণ্ডে এক ব্যক্তি আছে আমাদের সঙ্গে পরিচয়, সেইগুলো নিয়ে স্পেশালিস্ট একদম, সে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আর এই যজ্ঞ নিয়ে সে বিশাল বড় গবেষণা করে।
আছে
ঠিক আছে? তো আমাদেরও ভুল আছে, আমরা শুধু অপর দিকে দোষ দেখতে শুরু করেছি যে যে আমরা ওদের, ওরা আমাদের থেকে সব ছিনিয়ে নিয়েছে।
না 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 না, নিজেদের গাদা গাদা ভুল আছে।
আজকে আমি আমি তো শূদ্র, আমি হিসেব মতো শূদ্র, তো শূদ্র থেকে আমি তাহলে পৈতে নিলাম কি করে? আমি নিশ্চয়ই বুঝেছি, আমি জেনেছি, জানার পর আমি শাস্ত্র পড়ে দেখেছি যে শূদ্র থেকেও আমাদের যোগ্য প্রবীণ নেওয়া যায়। শূদ্র থেকে উঠে যদি আমার জ্ঞান অর্জন করে আমি সেই প্রথাগুলোকে মানতে পারি, আমার যদি সেই বিষয়ে আমার এগোনোর ক্ষমতা থাকে, আমি নিতে পারি। তা আমাকে তো এখন আর কেউ বাধা দিতে পারে না, পারে পারছে কি?
করে এগোনো হবে।
তাহলে তোমাকেও যোগ্যতা তৈরি করতে হবে, এটা ভাবতে হবে। আমরা সবসময় অপরদিকে দোষ দিই যে ওরা আমাকে করতে দিচ্ছে না, অধিকার দিচ্ছে না।
না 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 না, সব কিছু জিনিস আগে জান জানতে হবে তো।
অধিকার আবার ছিনিয়েও নিতে হয় মাঝে মাঝে।
ঠিক, এটাই ঠিক।
আমাদের সেইটা নেই, কিন্তু আমাদের মধ্যে আমাদের মধ্যে নেই। আমরা ভাবি যেমন আছি, আমি শূদ্র তো জন্মেছি, শূদ্রই থাকবো। কিন্তু আজকে পড়াশোনা করে তো মানুষ জ্ঞান অর্জন করছে, জ্ঞান অর্জনটাও তো একটা ব্রাহ্মণত্বের দিকে এগোনো, মানে যে ওপরের দিকে ওঠার চেষ্টা। জ্ঞান অর্জন মানে কি? মানে শূদ্রের কাজ কি? শূদ্রের কাজ হচ্ছে সমাজের যে কাজগুলো তার বুদ্ধি বেশি লাগে না, মানে পরিশ্রমের কাজ যেটা শূদ্রের কাজ, বুঝেছো? শূদ্রের কাজ হচ্ছে বেশি পরিশ্রমের কাজ। কিন্তু যারা জ্ঞান অর্জন করে বেশি, তাদের দেখবে বুদ্ধি। আজকে একটা মানুষ দু ঘন্টা কাজ করে হাজার হাজার টাকা কামিয়ে নেয়, সেটা কিন্তু তার ব্রেনের পাওয়ার দিয়ে। আবার একটা মানুষ সারাদিন খেটে তিনশো টাকা ইনকাম করছে।
সারাদিন সে ঘাস কেটে।